আশা করি যে এই পর্যন্ত আমরা যে প্রবলেমগুলো সলিউশন করেছি সবগুলো তোমরা সুন্দরভাবে সমাধান করতে পেরেছো এবং পারবে। এখন আমরা আরও একটি গুরুত্বপূর্ণ প্রবলেম দেখব। এখানে আমাদের দেওয়া আছে যে এক্স ইপসাইলন এন, তাহলে এন তো আমরা জানি যে এন মানে কি, এন মানে কি, এন মানে হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। এবং দুইটা শর্ত দেওয়া আছে, একটা হচ্ছে এক্স এর যে মানটা হবে সেই মানটা হবে হচ্ছে 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। এখানে কিন্তু আমাদের শর্ত হচ্ছে কয়টা, দুইটি, একটা হচ্ছে 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। তাহলে এটা অবশ্যই কি সেট বিল্ডার পদ্ধতি দেওয়া আছে, এটাকে এখন আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা কিন্তু অলরেডি গুণিতক এবং গুণনীয়ক এ সকল সম্পর্কে খুব সুন্দরভাবে জেনে আসছি। তাহলে 36-এর গুণনীয়ক কি কি আছে সেটাকে আমরা বের করে নিয়ে আসি। 36-এর গুণনীয়ক, দেখো 36-এর গুণনীয়ক কি কি আছে। গুণনীয়ক মানে হচ্ছে এই যে আমাদের যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে অন্য কি কি সংখ্যা দ্বারা ভাগ যায় সেটা হচ্ছে 36-এর বা সেই সংখ্যার গুণনীয়ক। তাহলে পৃথিবীতে আমি আগেই বলেছি এমন কোনো সংখ্যা নেই যাকে 1 এবং সেই সংখ্যা দ্বারা ভাগ যায় না, তাহলে 1 দ্বারা তাকে ভাগ যায়, তাহলে 36-এর একটা গুণনীয়ক হচ্ছে 1। এরপরে যেহেতু 36 জোড় সংখ্যা তাহলে তাকে কি অবশ্যই 2 দ্বারা ভাগ যায়। আবার দেখো 36কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি 3 বারং 36, তাহলে 3 দ্বারাও ভাগ যাচ্ছে। এরপর আবার কত, 4 দ্বারা যদি ভাগ করি 4 নং 36, 4 দ্বারাও ভাগ যায়। 5 দ্বারা করলে যাবে না, 6 দ্বারা করলে 6 6 36, 6 দ্বারাও যাচ্ছে। এরপরে 7 8 9 10 11 দ্বারা যাবে না, 12 দ্বারা যদি করি 3 বারং 36, তাহলে 12 একটা গুণনীয়ক। এরপরে 13 14 দ্বারা যাবে না, 18 দ্বারা যাবে, কারণ 18 দুগুণে 36, 36 18 দ্বারা ভাগ কতবার যায়, দুইবার যায়, তাহলে 18 একটা গুণনীয়ক। এরপর একটা টেকনিক তোমাদের বলে দেই, সেটা হচ্ছে পৃথিবীতে এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যাটার অর্ধেকের বেশি কোনো সংখ্যা দ্বারা তাকে ভাগ যায়। উদাহরণ দেই তাহলে বুঝতে পারবে। যেমন মনে করো 100, 100কে বিভিন্ন সংখ্যা দ্বারা তো ভাগ যেতেই পারে, কিন্তু সর্বোচ্চ যে মানটা দ্বারা ভাগ যায় সেটা হচ্ছে তার অর্ধেক 50। 100 দ্বারা তো ভাগ যাবেই, কারণ পৃথিবীতে সব সংখ্যাকেই 1 এবং সেই সংখ্যা দ্বারা ভাগ যায়, এটা চিরন্তন সত্য একটা কথা। সর্বোচ্চ যে সংখ্যা দ্বারা ভাগ যাবে সেই সংখ্যাটা বাদে সেটা হচ্ছে সেই সংখ্যার অর্ধেক। এরপরে তুমি 51 থেকে শুরু করে 99 পর্যন্ত যতই চেক করো কোনো সংখ্যা দ্বারাই তাকে ভাগ করা যাবে না। তাহলে এখানে আমাদের কত আছে 36, তাহলে 36-এর অর্ধেক কত 18, তাহলে 18কে ভাগ করা যাবে। এরপরে এই 18 দ্বারা ভাগ যাবে, এরপরে আর কোনো সংখ্যা দ্বারা তাকে ভাগ করা যাবে না। এবং সর্বশেষ কত দ্বারা ভাগ করা যাবে 36 দ্বারা। তাহলে এই কয়টা সংখ্যা দ্বারা আমরা কাকে ভাগ করতে পারবো, 36কে ভাগ করতে পারবো। তাহলে আমরা 36-এর গুণনীয়কটা বের করে ফেললাম। এরপরে 6-এর গুণিতকগুলো আমরা বের করি।
6-এর গুণিতকগুলো কি কি হবে? গুণিতক মানে হচ্ছে আমরা এই যে সংখ্যাগুলো পেলাম এই সংখ্যাগুলোকে 6 দ্বারা ভাগ যায় এরকম কোন কোন সংখ্যা আছে। তাহলে দেখো একের মধ্যে কি 6 দ্বারা ভাগ যায়? যায় না। 2 3 4 যায় না। 6কে 6 দ্বারা ভাগ যায়, তাহলে 6-এর গুণিতক হচ্ছে 6। 6 12-তে যায়, 18-তে যায়, 36-এও যায়। তাহলে এরা কি? এরা হচ্ছে আমাদের 6-এর গুণিতক। কোন জায়গা থেকে আমরা বের করলাম? 36-এর গুণনীয়ক যে সেটটা আমরা পেয়েছি সেখান থেকে গুণিতক মানগুলো বের করে নিয়ে আসলাম। তাহলে এখন দেখো, এখন আমাদের যেহেতু শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে 36-এর গুণনীয়ক এবং একটা হচ্ছে 6-এর গুণিতক, দুইটা শর্ত আমাদের দেওয়া ছিল। এখন আমরা দেখব যে এই দুইটা মানই কোন কোন ক্ষেত্রে আছে। তাহলে আমাদের সেটের উত্তরটা কি কি হবে? যেহেতু আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, তাহলে আমরা তালিকা পদ্ধতি ফরম্যাটে নিয়ে আসলাম। এরপরে দেখো এক, এক কি এখানে আছে? না, তাহলে এককে আমরা এখানে ইনক্লুড করতে পারবো না। 2 3 4 এখানে মিসিং আছে, তাহলে এদেরকে আমরা এখানে বসাতে পারবো না। দুইটার মধ্যে যে সকল জিনিস আছে শুধুমাত্র সেই সকল জিনিসগুলোই হবে, যেহেতু মাঝখানে এবং দেওয়া ছিল। দুইটি শর্তে সত্য হতে হবে। তাহলে কি কার কোন কোন মানের জন্য দুইটি শর্তে সত্য? 6, 12, 18 এবং 36। এছাড়া অন্য কোনো মানের জন্য কিন্তু এই শর্তটা সত্য না। তাহলে আমরা সেটটা কিন্তু পেয়ে গেলাম 6, 12, 18 এবং 36। তাহলে আশা করি সলিউশনটা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।